নয়াপাড়া গোরস্থান, এই সেই বটগাছ। এই বটগাছের নিচে আমরা ছোটবেলায় অনেক আড্ডা দিতাম। ওই মাথা থেকে একদম গোরস্থান। এই বাউন্ডারির সাথে ঈদগাহ মাঠ, অনেক বড় একটা ঈদগাহ মাঠ। এটা একটা বটগাছ, বটবৃক্ষ। এই বটগাছ তখন ছোট ছিল। এটা ঈদগাহ মাঠে যাওয়ার রাস্তা, ওই মাথা পর্যন্ত গোরস্থান। এটা হলো আমাদের এই গোরস্থানের রাস্তা, এটা তার গেট। এই পাশে এখানে একটা মসজিদ। এই মিলে আমাদের একটা কমপ্লেক্স সেন্টার। অনেক সুন্দর, অনেক ভালো লাগার জায়গা। মসজিদ এইগুলোকে ফাঁকা ছিল, একদম ফাঁকা ছিল, এখন বাড়ি ঘর দিয়ে ভরে গেছে। এই রাস্তাটাও মাটির ছিল, কাঁচা ছিল। গোরস্থান, ঈদগাহ মাঠ, বড় বড় দুইটা বট গাছ আছে। এখানে একটা শিমুল গাছ ছিল, ওইখানে একটা শিমুল গাছ ছিল, অনেক বড় বড়।